আলাইকুম প্রিয় viewers, welcome to Takbir telecom. প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও টপিক আমরা হোয়াটসঅ্যাপে অডিও বা ভিডিও কল দিতে গেলে আমরা কল দিতে পারি না। আমাদের সামনে এরকম একটা লেখা চলে আসে যে to call you WhatsApp access to your microphone, এরকম লেখা চলে আসলে আমরা হোয়াটসঅ্যাপে অডিও বা ভিডিও কল দিতে পারি না। সো ভিউয়ার্স, এটা কীভাবে সমাধান করবো এই টপিক নিয়ে আজকের ভিডিও। তো সর্বপ্রথম আমরা চলে যাব হচ্ছে আমাদের মোবাইলের সেটিংস অপশনে। সেটিংস অপশনে গিয়ে আমরা যে অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপ লিস্ট অপশনটা আছে এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর অ্যাপ লিস্ট আসবে। অ্যাপ লিস্ট আসার পর আমাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি আসে আমরা সেখানে চলে যাব বা আমরা সার্চ করব হোয়াটসঅ্যাপ লিখে, তাহলে হোয়াটসঅ্যাপ অ্যাপটি চলে আসবে। হোয়াটসঅ্যাপ অ্যাপটি চলে আসলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। এখানে যে পারমিশন লেখা আছে এখানে আমরা ক্লিক করব। পারমিশনের উপরে ক্লিক করার পর আমরা এখানে যে not allowed অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, তো আমরা এখানে সবগুলো হচ্ছে অ্যালাউ করে দিব। মাইক্রোফোন অ্যালাউ, তারপর হচ্ছে কল লগ অ্যালাউ, এরকম যতগুলো not allowed আছে সব হচ্ছে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দিলে আমাদের যে সমস্যাটা হতো সেটা আর হবে না। তখন আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে ফোন দিলে ফোন হচ্ছে যাবে, অডিও কল আর ভিডিও কল যা দেন। এখন হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপটা সেটিংটা ঠিক হয়ে গেছে। সো ভিউয়ার্স, এবার ফোন দিলে হচ্ছে দেখাবে না। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন।